জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। মৃত পূর্বপুরুষদের আত্মার শান্তির উদ্দেশ্যে আমরা শ্রাদ্ধ শান্তি করে থাকি, তাদেরকে অন্ন জল পিণ্ড দান করে থাকি। তারা কি সেগুলো গ্রহণ করেন? তারা সেই সমস্ত পিণ্ড অন্ন জল গ্রহণ করে তারা কি শান্তি লাভ করেন? আমাদের অনেকের মধ্যেই হয়তো এই প্রশ্ন জাগতেই পারে। এই একই প্রশ্ন গরুড় একবার শ্রী হরির কাছে এই প্রশ্নটি করেছিলেন। এতে শ্রী হরি বললেন যে দেখো গরুড়, তুমি আমাকে যে প্রশ্নটি করলে এটিকে আমি সোজাসুজি উত্তর দিচ্ছি না, একটি কাহিনীর মধ্য দিয়ে তোমাকে ব্যাপারটি বুঝিয়ে দিচ্ছি। শ্রীহরি বললেন যে দেখো, পিতৃসত্য পালনের জন্য রামচন্দ্র, লক্ষ্মণ এবং সীতা 14 বৎসরের জন্য বনবাসে গিয়েছিলেন। কিছুদিন পর তারা জানতে পারলেন যে তাদের পিতা রাজা দশরথ মারা গেছেন। তখন রামচন্দ্র বনের মধ্যেই অশৌচ পালন করেন আর পিতার উদ্দেশ্যে অন্ন জল দান করলেন। শ্রাদ্ধ শান্তি মিটে যাওয়ার পর যারা অতিথিরা ছিলেন তারা এবার খেতে বসলেন। অতিথিগণ খেতে বসেছেন আর সীতা পরিবেশন করছেন। সীতা পরিবেশন করতে গিয়ে অন্নের পাত্র নিয়ে কয়েকজনকে অন্ন দেওয়ার পর তিনি চলে গেলেন। সীতার আসতে দেরি হচ্ছে দেখে রামচন্দ্র একটু উদ্গ্রীব হয়ে পড়লেন আর তিনি সীতাকে ডাকতে লাগলেন। কিন্তু সীতার কাছ থেকে কোনো উত্তর না পেয়ে রামচন্দ্র তখন ভিতরে প্রবেশ করলেন। গিয়ে দেখলেন যে সীতা সেখানে বসে বসে কাঁদছেন। আজকে সীতার কান্নার কারণ কি রামচন্দ্র তা বুঝে উঠতে পারলেন না। তিনি সীতাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা সীতা, তুমি কাঁদছো কেন? দেখো, অতিথিগণ ওখানে অপেক্ষা করছেন, তুমি অন্ন পরিবেশন করছিলে, আর তুমি যদি এখানে বসে কান্নাকাটি করো, অতিথিরা ওখানে বসে আছেন, তাহলে আমরা কি বলবো বলো তো? সীতা তখন চোখের জল মুছে বললেন যে দেখুন, আমি এই বাকল পরে ওই অতিথিদের কাছে আমি যেতে পারবো না। তাছাড়া আপনার আয়োজনও খুব সামান্য, এই সামান্য আয়োজনে আপনি মুনি ঋষিদেরকে তৃপ্ত করতে পারবেন না। রামচন্দ্র বললেন যে দেখো সীতে, যে সমস্ত অতিথিবৃন্দ এসেছেন, এই সমস্ত মুনি ঋষিগণ, এনারা আমাদের তো পরিচিত, আর তাছাড়া তুমি বাকল পরে তাদের সামনে বহুকাল কাটিয়েছ, তাহলে আজ তুমি যেতে চাইছো না কেন? সীতা দেবী তখন বললেন যে দেখুন, ব্যাপারটা আর একটু আলাদা।
এই যে অতিথিবৃন্দ এখানে খেতে বসেছেন, এই সারির একেবারে শেষের দিকে ওখানে সম্ভবত তোমার পিতা রয়েছেন। আমি ভুল দেখিনি, আমি তাকে চিনতে পেরেছি। আর তার পাশে যিনি রয়েছেন সম্ভবত উনি তোমার পিতার পিতা, কারণ তাদের দুজনের মুখের অবয়ব দেখে আমি বুঝতে পেরেছি। অনেকেই হয়তো আমার অচেনা, কিন্তু তোমার পিতাকে তো আমি চিনতে ভুল করিনি। একদিন তাকে আমি সোনার থালায় খেতে দিয়েছি, রূপোর গ্লাসে জল দিয়েছি, সুন্দর বস্ত্র পরিধান করে সুন্দর অলঙ্কারে সজ্জিতা হয়ে আমি তার সামনে দাঁড়িয়েছি। কিন্তু আজ এই বাকল পরে তাদের সামনে দাঁড়াতে আমার লজ্জা লাগছে। এ কথা বলে সীতা দেবী কাঁদতে লাগলেন। তখন রামচন্দ্র ভাই লক্ষ্মণকে নিয়ে এই সমস্ত অতিথিবৃন্দকে অন্ন পরিবেশন করতে লাগলেন। সকলে তৃপ্ত হলেন এবং তাদেরকে আশীর্বাদ করে তারা ফিরে গেলেন। শ্রীহরি তখন গরুড়কে বললেন যে দেখো গরুড়, সীতাদেবী যা দেখেছিলেন তা এক বিন্দুও মিথ্যা নয়। মৃত্যুর পর অন্ন জল পাবার জন্য পিতৃপুরুষগণ উদ্গ্রীব হয়ে থাকেন। তাই শ্রদ্ধার সাথে শ্রাদ্ধ করলে পূর্বপুরুষগণ আসেন, সেই অন্ন জল পিণ্ড গ্রহণ করেন, তবে তাদেরকে চিনে নিতে হয়। আর এই শ্রাদ্ধ করতে হয় যথেষ্ট শ্রদ্ধার সাথে। আর তাছাড়া তাদেরকে চিনে নেওয়ার মতো আমাদের দৃষ্টি থাকাটাও প্রয়োজন। ঘটনাটি রয়েছে গরুড় পুরাণে। আজ এই পর্যন্তই, নমস্কার।